আর তোমার কি হয়েছে? তুমি হাঁপাচ্ছ কেন?
আমি একটা তিন লোককে মারে এসেছি।
তিনজনকে মেরেছো?
কান মাথা মুড় সব ফাটাই দিয়েছি।
তোমার হিম্মত আছে বলতে হবে।
তবে কি ভক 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 খুন বেড়েছে।
বুঝেছি, তুমি তিনজনকে মেরেছো না তোমাকে মেরেছে?
আমাকে কম মারিছে।
কেন কেন মেরেছে?
আমি ও আর বিটিকে বিয়ে করতে চাইছি। ও শালা ঘুরে হামকে বিয়া করতে খুঁজছে রে বাপ।
হ্যাঁ শোনো বন্ধু, আমার বিদেশি মানুষ এখানে এসে আশ্রয় নিয়েছে, আমাদের এসব কাজ করা ঠিক নয়। চলো বিশ্রাম করো, আমাকে না বলে কোথাও যাবে না। চলো এসো।
চলো, আমার ঘুম লাগছে।
শোন লাল পরি, চল নীল পরি, আজ এই শুভরাত্রি। এই রাত্রে যদি কাঞ্চন কুমার তার বাড়িতে থাকতো, তার কমলার গর্ভে হতো একটি পুত্র সন্তান, যে হাসলে পড়তো মানিক এবং কান্দলে পড়তো মুক্তার। তার নাম থাকতো মানিক কুমার। আর তার কপালে সাথে রাস ছিল। চল চলে যাই।
এ আমি কি শুনলাম? আজ যদি কমলার কুটিরে থাকতাম, আমি কমলার গর্ভে সুন্দর ছেলে জন্মগ্রহণ করত, হাসলে পড়তো মানিক, কান্দলে পড়তো মুক্তা। কিন্তু এখন উপায় কি করে? এত পথ চলে এসেছি, আমি রাতের মধ্যে যাব কি করে? তাই আমি চিন্তা করছি, ভোলা বাবা আমার পথ বলে দাও, ভোলা বাবা পথ বলে দাও। এই বিপদের দিনে তুমি দেখা দাও ভোলা বাবা, দেখা দাও। আমি রাতের মধ্যে আমি ফিরে যেতে চাই কমলার কুটিরে। ভোলা বাবা বুঝেছি, ভোলা বাবার সঙ্গে দেখা করব, দেখা করবার পরে তারপর আমি কমলার কুটিরে ফিরে যাব, কমলার কুটিরে ফিরে যাব।
কাঞ্চন কুমার,
ও বন্ধু রে,
মন্দির রাখি দি রে।
কোথায় গেলি রে?
ফের শুরু করলি না, ফের শুরু করলি।
ও বাবা বল।